Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো আছি। তো আজকে হলো স্যাটারডে, আর এখন 7:20 হতে চলেছে। আর সকালবেলা সারা রাত তো তেমনভাবে ঘুম হয় না, তো জেগে আছি, উঠেছি, জেগে আর উঠেছি এমনি টাইপের। তো 6:30 6:45টার দিকে উঠলাম, উঠে চা বানালাম, ওই যে চা। এখানে আমি ডিম আলু বয়েল করতে দিয়েছি আমার হাজবেন্ডের জন্য, শুধু তরকারি করবো। আমি আজকে ভাবছি দই দিয়ে, টক দই দিয়ে ভাত খাবো। গরমের মধ্যে না তরকারি ফরকারি ভালো লাগে না। এখানে ভাত হচ্ছে, বেডটা ঠিক করলাম, ঘরটা ঝাড়বো এখন। এই কাজই হলো সবাই। জল পিপাসা পাচ্ছে, বটলগুলো খালি খালি হয়ে যাচ্ছে, মানে ভরছি আর খালি হয়ে যাচ্ছে, ভরছি আর খালি হয়ে যাচ্ছে, মানে কি পরিমাণে জল খাওয়া হচ্ছে, আর সব ঘামের দ্বারা বেরিয়ে যাচ্ছে। মানে ওয়েদারের মধ্যে ময়েশ্চার বলে কোনো কিছু নেই, এত ড্রাই ফিল হচ্ছে বডি, মানে পুরো ময়েশ্চার উড়ে যাচ্ছে বডি, বেকার পুরো ওয়েদার। কদিন ধরে ভাবছি মৌরির জল ভেজাবো, মৌরি জল ভেজাবো, ভুলেই যাচ্ছে, মাথায় কি থাকছে কে জানে। এনে রাখা আছে বাতাসা মৌরি, খালি ভুলে যাচ্ছি। আজকে ভাবছি ওই দই দিয়ে ভাত খাবো। গতকাল তো ভিডিও করিনি, কারণ ভালো লাগছিল না, লাগলো যে একদিন অফ রাখি। কালকের দিনটা একটু রেস্ট নিলাম তো ভালো লাগছে। এই ব্লগিং নিজেকেও টাইম দেওয়া দরকার, তাই না? তো কালকে নিজেকে একটু টাইম দিলাম। হ্যাঁ, আজকে 39 বলছি, দেখা যাক কি হয়। আমার রুম যা গরম থাকে বাবা, এখানে আবার র্যাশ বেরিয়ে গেছে আমার। ঠিক হয়েছে, এখনো 1-1.5 সপ্তাহ লাগবে ঠিক হতে এটা, তারপর তো আবার বেরোবে, কারণ এই বৈশাখ মাসে হাওয়া, তারপরে ব্যাস আর হাওয়ার কোনো নামগন্ধ হবে না, এই আর কি। চলো কাজ বাজগুলো কমপ্লিট করি। আমার হাজব্যান্ড আসে, একটু বসে হয়তো চা খাবো, দেন উনি যাবে হয়তো হেয়ার কাট করতে, জানি না উনি কি করবে। চলো এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, পেয়েছি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো।
তো রান্না বান্না কমপ্লিট, ঘর ঝাড়া কমপ্লিট, মুছিনি। বাজার যাবো, এসে সবজি টবজি ধোবো, তো ঘর নোংরা হবে, সেজন্য মুছিনি। এখন ব্রেকফাস্ট করতে বসেছি, 9:30 বাজে, হাজবেন্ড গেল। তো এই আর কি, চলো দেখাই কি খাচ্ছি আমি। গতকালের পরোটা আছে আর কচুরি নিয়ে এসেছি, আর কলের জলের তরকারি দেখো, মানে জল কত দিয়েছে একদম। আর এই চা। তো চলো খেয়ে নিই আমি। বাজার থেকে এসেছি সে অনেকক্ষণ হয়েছে, এখন 12টা বাজতে 5 মিনিট 10 মিনিট বাকি। অবস্থা খারাপ হয়ে গেছে। রাস্তায় রোদে হয়নি, রোদটা এমন পড়েছে আজকে, মানে গায়ে লাগছে না অতটা, হাওয়া চলছে ঠান্ডা হাওয়া, তো গায়ে লাগছে না রোদটা অতটা। এই সিঁড়ি থেকে উঠতে উঠতে অবস্থা খারাপ, এমনি ঘাম হয়ে এনার্জি লস হয়ে গেছে, তার মধ্যে সিঁড়ি দিয়ে চারতলায় উঠতে উঠতে অবস্থা খারাপ। এখন ফেসের অবস্থা। এই বাজার নিয়ে এসেছি, এতটা উঁচুতে ওঠা না অসম্ভব। এই যে দই খাবো বলে দই নিয়ে এসেছি, আর চায়ের জন্য দই, দই খাবো মানে আজকে লাঞ্চে আমার দই আর ভাত, মানে কার্ড রাইস। এত জিনিসপত্রের দাম ভাই সাহাব, মাথা খারাপ হয়ে গেছে। আমাদের মতো মানুষ কি করে থাকবে বলো তো? এই যে ছোটো ছোটো পেঁয়াজ পেয়েছি 20 টাকা কেজি, এখানে নিয়েছি, নাহলে 30 টাকা কেজি। ওই সেম পেঁয়াজই মানে বড় ছোটো মিক্স করা, ওগুলো 30 টাকা, আর এই ছোটো ছোটো পেঁয়াজগুলো 20 টাকা। দরকার নেই বাবা, ছোটো ছোটোই খাই। এই দুটো 12 টাকা, 6 টাকা 6 টাকা। হেয়ার অয়েলিং করলাম বাইরে, এসে মানে বসেছিলাম কিছুক্ষণ, মাথা ঘুরে গেছে আমার পুরো। এসে শুয়ে পড়েছি, শুয়ে পড়ে তারপর ঠান্ডা জল নিলাম, খেলাম, কিছুক্ষণ রেস্ট করলাম, তারপরে ভাবলাম না বসে থেকে লাভ নেই, মাথায় তেল লাগাতে হবে। সকালবেলা ভুলে গেছি হেয়ার অয়েলিং করতে, ভেবেছিলাম সকাল সকাল উঠে লাগিয়ে নেবো, তো ভুলে গেছি। এখন আধা ঘন্টার মতো তো থাকবে মাথার মধ্যে, ভালো করে জম্পাস করে তেল লাগিয়ে নিয়েছি, মাথা পরিষ্কার। তো ভাবলাম চলো চলো। এই যে এইটুকুনি ধনে পাতা 10 টাকা, আর শীতকালে কত দেয় বলো, বুঝতে দাম বেড়ে গেছে প্রচুর। টমেটো, এর মধ্যে আদা রসুন ঢেঁড়স আর পটল, এই যে এর মধ্যে আলু 30 টাকা হয়ে গেছে।
তারপরে চিকেন ফিট। আমার হাজবেন্ড অনেক মানা করেছে যে না লিও না, কালকে আমি যাবো তখন যাবে, বা উনি চলে যাবে, বা রাত্রেবেলায় নিয়ে আসবে। ওনার ভরসা করে বসে থাকলে আমার সব উল্টো পাল্টা হয়ে যায়। আর চিকেন আগামীকালের জন্য এই বাজার, এই বই বই নিয়ে আসতে ফেটে গেছে। এই 2 কেজি আলু, এইখানটায় অলমোস্ট কত হবে, 400, এখানে 1 কেজির মতো জিনিস আছে, মানে এখানটায় 2 KG, 1 KG, 3 KG, 1 KG, 4 KG, 1 KG, 5 KG, আর এগুলো টোটাল মিলিয়ে 6 কেজি 7 কেজি মতো জিনিস আমি বয়ে বয়ে নিয়ে আসছি। খুব অবস্থা খারাপ হবে না বলো? যাই এগুলো ধরে ব্যবস্থা করি, ধুয়ে ঘরটা মুছবো, সার্ফ দিয়ে মুছবো ভালো করে ঘরটা। তেল তেল ভাব লাগছে, ভালো লাগছে না শরীরটা। এই বাজারে গেলে না আমার অবস্থা খারাপ হয়ে যায়। আর আমার হাজবেন্ড বলে কি রবিবারে বাজারে যাবো, দুজনে মিলে বাজার করে আসবো দুজনে। তারপরে এসে আমাকে রান্না করতে একটা জোগাড় করে দেবে না, কোনো কিছু ধোয়াধুয়ি করে দেবে না, এসে শুয়ে বসে থাকবে খালি, বলো কি বলো করে দেবো বলো, কি বলো করে দেবো বলো, আর করে দেবো তখন ওই ঢিক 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 করে করবো, আমার একদম পছন্দ না। আমার কাজ আমি নিজেই করে নিই ভাই, তাই না? তো চলো, আমার মুখ দেখো উল্টিয়ে গেছে। আমি সকাল ইয়েই ভাবছিলাম যে আমার মুখটা উল্টিয়ে গেছে নাকি, দেখো উল্টিয়ে গেছে, দেখো পায়ের কড়ি আঙুলের নখটা। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি যখনই ভাবছি যে আমার মুখটা উঠা উঠা লাগছে, উঠা উঠা কোথায় ধাক্কা লেগে যায় তো উঠে গেছে। দেখো কত বড় নখ। চলো পরে কথা বলবো তোমার সাথে, ভালো লাগছে আমার। এখনো কাচাকুচি বাকি আছে, স্নান করে পুজো করার বাকি আছে আমার। Good afternoon guys. তো সন্ধ্যে ওয়াও, সব কাজ বাজ কমপ্লিট করে এই যা সব সবজি ধুয়ে এখানে রেখে দিয়েছি, শুকিয়েও গেছে। এখন খুব জোরে খিদে লেগেছে, ভাবছি আগে খেয়ে নিই। পুজো টুজো দিয়ে দিয়েছি, তো ফ্রিজে ঢুকিয়েছিলাম এই দই দই আর ঠান্ডা জল বার করে নিই, খুব জোরে খিদে লেগেছে। বাবা রোদ দেখছো? দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিই। জানালাটা বন্ধ করে দেখছো এখানে গ্যাসের উপরে রোদটা পড়ছে, তো রোদ গরম, আর কিন্তু হাওয়া চলছে খুব সুন্দর। বাবা আরে খিদে পেয়ে গেছে কেন কি জানি বুঝতে পারছি না, জোরে খিদে পেয়ে গেছে। তো এখনো কাজ আছে, কাজ আমার শেষ হয়নি। এই কাপড় জামা কেচে স্নান করলাম, মাথা ঘষে স্নান করলাম, তারপরে পুজো করলাম, 2:30 বেজে গেল। তা এখনো আদা রসুন পিল করার আছে, ওই যে দেখছো গামলার মধ্যে ভিজিয়ে রেখেছি, ওগুলো পিল করার আছে। না করে রাখলে না লেজি লেজি করলে ব্যাস হয়ে যায়। তো আজকে ভিডিও এডিটিং নেই, তো ভাবছি খেয়ে দিয়ে নিয়ে রসুন পিল করতে বসে। কোমর পিলের অবস্থা যাবে জানি, বাট কিছু করার নেই। চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে বেড়ে নিয়েছি, দই নিয়েছি, চিনি আর নুন নিয়ে নিয়েছি। ফোনটা আমার গেছে জানো তো। তো চলো খেয়ে নিই। আর এই যে ঠান্ডা ঠান্ডা জল। চলো এখন বাজে 4:30, আর এখন যাচ্ছে রসুন পিল করতে। তখন আর করিনি, শরীরটা অনেকটা খারাপ লাগছিল, না শুলে না হতো না, মানে শরীরটা আরো বেশি খারাপ হয়ে গেছে। তো ভাবলাম একটুখানি শুয়ে নিই, তারপরে ইয়ে করবো, সরি রসুনটা পিল করবো। আর রসুন আদা রসুন না পিল করা এটা বড় কাজ লাগে ভাই, মানে যতবার মানে যখনই আমি পিল করি তখন এই কথাটাই বলি, আদা রসুন পিল করি যখন, আমার ভালো লাগে না এই কাজটা একদম। কিছু করার নেই, না করলে আবার তরকারিও হবে না কোনো কিছু। তো চলো জলটা ওই যে ঝরিয়ে নিয়ে আসি, আর এইগুলো তোলা হয়নি, শুয়ে পড়েছিলাম একটুখানি। তো চলো হ্যাঁ, তোমাদের সাথে আবার পরে কথা হবে। রসুনটা বের করে নিই, ঠিক আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে 9টা বাজতে 5 মিনিট বাকি। তো সব কিছু কমপ্লিট, ঘর ঘর গ্যাস ক্লিন করা হয়তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। মাথা খারাপ হয়েছে, কি বলবো বুঝতে পারছি না। মানে বাসন মাজা আর আমার নিজের ফ্রেশ হওয়া সব কিছু হয়ে গেছে। বিকেল থেকে সামনে আসলাম না, কারণ ভাবলাম ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম একবার ভিডিও দেখিয়ে দিই। বিকেলবেলা ওই যে 4:30টার সময় যে রসুন পিল করতে বসলাম, 5:30টায় উঠলাম, তারপরে ওগুলোকে পেস্ট করলাম, তারপরে গ্রাইন্ডার মানে জারগুলোকে ধুলাম, দেন ঘর মুছলাম, দেন কাপড় জামা ইয়ে করলাম, তুললাম, গাছে জল দিলাম, বটলসে জল ভরলাম, ফ্রিজে রাখলাম, দেন গা ধুলাম, পুজো করলাম, তারপরে ভাবলাম রুটি করে নিই, তো রুটি করেছিলাম। আর গতকালে ছোলার তরকারি ছিল, ওটা গরম করে নিয়েছিলাম, আর টক দই দিয়ে আমাদের ডিনার কমপ্লিট হয়েছে। আমার হাজব্যান্ড চপ নিয়ে এসেছিলো, ওটা খেলাম, তারপরে কিছুক্ষণ বসলাম, দেন ডিনার করেছি। এই আর কি। আমার হাজব্যান্ড আজকে রাতে চলে এসেছিলো, তো বিকেল থেকে সামনে আসিনি, দেখিয়েছি কি কি করলাম। তো চলে যাচ্ছে এখন শুতে, ঘুম পাচ্ছে, চোখটা টুলু টুলু হয়ে আছে, দেখি ঘুমাই নাকি। তাহলে চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, bye bye, good night, bye. বাইরে এখনো পর্যন্ত সাউন্ড, 9টা বাজে।